আসসালামু আলাইকুম। আর্থিক প্রতিষ্ঠান এবং অনার্থিক প্রতিষ্ঠানে যারা বিনিয়োগ বা credit ডিপার্টমেন্টে কাজ করেন, তাদের যেসব ভুলগুলো এড়িয়ে চলা উচিত, সে বিষয়ে আজকে আলোচনা করব। আলোচনার বিষয়টা এ কারণে করছি, আমরা যারা বিনিয়োগ অফিসার হিসেবে আছি বা আমরা যারা লোন অফিসার হিসেবে আছি, আমাদের যেসব ভুলের কারণে আমাদের ভবিষ্যতে আমাদের নিজেদের তথাপি প্রতিষ্ঠানের অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে, সাথে সাথে খেলাফি ঋণের মাত্রা বেড়ে যেতে পারে। সেজন্য নিজের বাস্তবিক অভিজ্ঞতা এবং নিজের এই স্বল্প বিনিয়োগ অফিসার হিসাবে স্বল্প দায়িত্বে যেসব বিষয় উপলব্ধি করেছি, সেই বিষয়গুলো প্রথমে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। তো বিষয়গুলো হচ্ছে, আমরা যেসব গ্রাহককে আমরা বিনিয়োগ সুবিধা দিই এবং ওই গ্রাহক ব্যাংকে যতই সুপরিচিত হোক এবং ব্যাংকের যতই একজন ভ্যালুড ক্লায়েন্ট হোক, সেই গ্রাহকের কোনো অন্যায় আবদার বিনিয়োগের অফিসার বা লোন অফিসারে এড়িয়ে চলা উচিত। এই একটা অন্যায় আবদারের কারণেই ওই বিনিয়োগটা একটা সময় গিয়ে খারাপ হওয়ার খুবই সম্মুখীন। সাথে সাথে আপনি কাস্টমারের হয়ে কাজ করবেন, কাস্টমারকে সকল ধরনের সেবা দিবেন, কিন্তু ব্যাংকের রুলস, ব্যাংকের প্রবিধি, ব্যাংকের আইনের বাইরে গিয়ে কাস্টমারের হয়ে কোনো ধরনের বিনিয়োগ সুবিধা দিতে যাবেন না, তাহলে ভবিষ্যতে ঋণ খেলাপি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। 3 নম্বর হচ্ছে, আপনি যেসব গ্রাহককে বিনিয়োগ দিবেন বা যেসব গ্রাহকদেরকে আপনি ঋণ বিতরণ করবেন, ওইসব গ্রাহকের যে জামিনদার নির্ধারণ করবেন, সেই জামিনদারের বা সেই জামিনদার সংশ্লিষ্ট কেউ উক্ত শাখা বা উক্ত প্রতিষ্ঠানে বিনিয়োগ নিয়েছে কি না বা বিনিয়োগের সাথে সংশ্লিষ্ট আছে কি না, সেটাও তদারকি করতে হবে। গ্রাহকের সাথে সুসম্পর্ক থাকবে, গ্রাহকের সাথে সুন্দর আচরণ থাকবে, সুন্দর সাবলীলভাবে গ্রাহককে সেবা দিতে হবে, কিন্তু গ্রাহকের হয়ে কোনো ধরনের অন্যায় আবদার বিনিয়োগ বা ঋণ বিতরণের ক্ষেত্রে করা যাবে না। যদি এই ধরনের অন্যায় আবদার বা এই ধরনের সুযোগ সুবিধা গ্রাহককে দেওয়া হয়, তাহলে ওইসব বিনিয়োগ বা ওইসব ঋণ খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। পর্যায়ক্রমে যাকে বিনিয়োগ দিচ্ছেন তার গ্রহণযোগ্যতা কতটুকু সমাজে, এলাকায় এবং মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা কতটুকু, সেই বিষয়টাও পর্যালোচনা করতে হবে। আপনি এর পরবর্তীতে আপনি বিনিয়োগ দিয়ে গেলেন বা অন্য একজন এসে সেই বিনিয়োগের দায়িত্ব নিল, কিন্তু রহিম বিনিয়োগ দিয়ে গেছেন, আমি দায়িত্ব নিব না, বা করিম দিয়ে গেছে, আমি দায়িত্ব নিব না, এটা আমি বিনিয়োগ করি নাই বা আমি ঋণ বিতরণ করি নাই, এইসব কারণে কিন্তু বিনিয়োগ খারাপ হওয়ার বা লোন খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই ধরনের ভুলগুলো যদি আমরা বিনিয়োগ অফিসার বা লোন অফিসাররা যদি এড়িয়ে চলি, তাহলে আমার যতদূর সম্ভব, আমার স্বল্প জ্ঞান বা অভিজ্ঞতায় আমার মনে হচ্ছে যে ঋণ খারাপ হওয়া বা ঋণ বিনিয়োগ খারাপ হওয়ার সম্ভাবনা কমে আসবে। ধন্যবাদ সকলকে।